আমি তো খুব খুশি এই আটা ময়দা কিনতে পেরে, তাও আবার নিজের ইনকামে দশ হাজার টাকার আটা ময়দা কিনলাম। চলো তোমাদের দেখাই এবার।
Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আজকে অনেক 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 ভালো আছি, কারণ আমাকে এক্ষুনি নাইকা থেকে ফোন করলো, ম্যাডাম আপনার পার্সেল আছে। তাই আমি আনন্দে আত্মহারা হয়ে বাগানে এসে বসে আছি। তো চলে আসবে বললো পাঁচ মিনিটের মধ্যে। তো দেখা যাক, তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু ফাটাফাটি হবে, যে না দেখবে সে মিস করে যাবে। তো চলো দেখা যাক আমি কি কি অর্ডার করেছি, আর সবটাই খুলে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো দেখতে থাকো।
অবশেষে আসলো, অনেকক্ষণ বসেছিলাম। তো যাই হোক, এখন আমার পার্সেলটা দিবে। এই দেখো ক্যারি প্যাকেট দিয়ে রেখেছে, কারণ হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছিল। তো চলো এখন নিয়ে হুম যাই।
কত পার্সেল দিয়ে গেল। তো এগুলো এখন হচ্ছে ওপেন করব, তোমাদের সাথে শেয়ার করব এর ভেতরে কি কি আছে। চলো প্রথমে বড়টা খুলি, এটা রাখি। টমি, ওদের টমিটা শুধু আসছে, আমাকে বিরক্ত করছে। চলো এটা ওপেন করি, এর ভেতরে কি আছে কেউ বলতে পারবে? বাবা, ওরা এত সুন্দর করে প্যাকিং করে দেয়। আও, ফাইনালি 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 খুলে যাচ্ছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল। নে টমি, এটা তুই খা। হুম, চলো দেখি, খুলেই গেল। হুম, টানটানা, কত কিছু বেরোচ্ছে। আরো আছে, এই দেখো সব হচ্ছে রাখি এক জায়গাতে দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই টমি, এই এইখানে আয়, এইখানে আয়, এইদিকে আয়, এইখানে আয়, এখানে বস, এখানে বস। হ্যাঁ, এইখানে, এইখানে, এখানে বসো, এইখানে বসতে বলেছি। এইদিকে অনেক কিছু আছে। হুম, এটা হচ্ছে আমার বিল। চলো পরে দেখাচ্ছি সবকিছু। এই টমি, এইখানে বস, তোকে বসতে বলেছি, এইদিকে সর। চলো এটা রাখি নিচে। এবার হচ্ছে এটা ওপেন করব। ওপেন করে নিই সব কিছু একবারে, তারপরে তোমাদের দেখাবো আমি কি কি অর্ডার করেছি।
এত ভালোভাবে প্যাকিং করে দেয়। এটা হচ্ছে বিল এটা। টমি তুমি এখানে বসো। আও চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি অর্ডার করেছি। হ্যালো গাইস, তো তোমরা তো দেখতেই পেলে আমি হচ্ছে আনপ্যাক করেছি, কিন্তু কি কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ পাশের বাড়ির ওই টমিটা খুব বিরক্ত করছিল। তো চলো আমি হচ্ছে সমস্ত কিছু বের করে নিয়েছি, তো এবার তোমাদের সাথে শেয়ার করি একে একে। তো প্রথমেই দেখাচ্ছি রোজে একটা রোজ ওয়াটার, নেক্সট লোটাসের সিরাম, সুগারের ময়শ্চারাইজার। চলো খুলে দেখি। বাহ, অনেকটাই বড়। মেবলিনের প্রাইমার, চলো ওপেন করে দেখি। মেবলিনের কনসিলার, চলো এটা একদম ছোট। সুগারের ফাউন্ডেশন, মেবলিনের কম্প্যাক্ট পাউডার, সুইস বিউটির আইশ্যাডো নিয়েছি, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। আও খোল খোল, খুলছে না। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারগুলো। সুইস বিউটির হাইলাইটার আর ব্লাশ একসাথেই রয়েছে। প্যালেটটা খুব সুন্দর। এই দেখো, বম্বো মেকআপ ব্রাশ সেট আপ, এটা তো লাগবেই, এটা দিয়ে তো সব কিছু করা হবে। দেখো কি সুন্দর করে প্যাকিং করে দিয়েছে ওরা, অনেকগুলো দিয়েছে বাবা। সুইস বিউটির বিউটি ব্লেন্ডার দুটো নিয়েছি, সুইস বিউটি লিপ লাইনার নিয়েছি। সুইস বিউটি থেকে তিনটে জিনিস নিয়েছি, তার জন্য আমাকে এই লিপস্টিকটা ফ্রি দিয়েছে। তো এটা ফ্রি দিল, তাই ভাবলাম আমি একটা লিপ গ্লসি কিনে নিই, তো আমি এটা অর্ডার করে নিয়ে নিয়েছি। সুইস বিউটির মেকআপ ফিক্সার নিয়েছি। এই দেখো, সর্বশেষ দেখাচ্ছি তোমাদের মেকআপ রিমুভার টিস্যু। তো তোমাদের কেমন লাগলো আমার আটা ময়দা? আমার তো খুব ভালো লেগেছে, আমি সত্যি বিশ্বাসই হচ্ছে না ফাইনালি আমি আটা ময়দা কিনেই ফেললাম, তাও আবার নিজের ইনকামে। তো যাই হোক, আমি খুব শিগগিরই একটা ব্লগ ভিডিও আনবো। এই আটা ময়দা মুখে মাখছি, মানে মাখতে মাখতে তোমাদের সাথে ভিডিও করব। তো চলো, তার জন্য বেশি দিন নয়, অল্প কিছু দিন ওয়েট করতে হবে। তো চলো এখনকার মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।